গুড্ডি সিরিয়ালের আগামী পর্বে দেখা যাবে জেঠুমনি যেহেতু গুড্ডি, অনুজ এবং শিরিন তিনজনকে এক জায়গায় ডাকে, ঠিক সেই কথা অনুযায়ী সকলে এক জায়গায় হয়। সকলে এক জায়গায় হলে সবাইকে নানান প্রশ্ন করা হয়। এদিকে মাম্মাম তো গুড্ডির উপরে ভীষণ রেগে থাকে। মাম্মাম গুড্ডিকে বলে, একটা বিবাহিত ছেলের সাথে তুমি এক বাড়িতে রাত কাটালে, কেন করলে তুমি এটা? তোমার কি এটা করা ঠিক হয়েছে মোটেও? ঠিক তখনই গুড্ডি বলে, মাম্মাম এক বাড়িতে নয়, এক ঘরে আমরা রাত কাটিয়েছি। যেটা শুনে শিরিন তো ভীষণ রেগে যায় আর বলে, দেখো কথাটা কিভাবে বলছে, দেখো তোর কি একটুও লজ্জা করে না? তখনই অনুজ বলে, শিরিন তুমি ওকে ধমকাচ্ছ কেন? তুমি তো সত্যিটাই জানতে চেয়েছিলে আর ও তো শুধু সত্যিটাই বললো, তাহলে এতে ধমকানোর কি আছে? অন্যদিকে গুড্ডিও তো চুপচাপ দাঁড়িয়ে থাকে। গুড্ডি আর কোনো কথাই বলে না, গুড্ডি শুধু সত্য কথাগুলোই বলতে থাকে। তো বন্ধুরা, যেভাবে সত্য কথাগুলো গুড্ডি বলছে, এরপরে কি এটাও বলবে যে এক ঘরে এক বিছানায় দুজনে রাত কাটিয়েছে? যে সম্পর্কটা একটা স্বামী স্ত্রীর মধ্যে হয়, গুড্ডি ও অনুজের মধ্যে সেই সম্পর্কটাই ওই রাত্রে তৈরি হয়েছিল। আর যখন সবাই শুনবে এই কথাটা, তখন সবাই কি করবে? মেনে নিতে পারবে, নাকি এই গুড্ডির এই কথাতে নতুন কোনো সিদ্ধান্ত নেওয়া হবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই comment করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।